হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Funny Sajib twenty four থেকে আমি রোবট বলছি। আজকের ভিডিওটা অনেক মজার ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
গাইস, এইটা আমার ফার্স্ট টাইম ভিলেজ টি স্টলে বসা। চাটা ছোট, কিন্তু আমার হাতে টেস্ট টিউবের মতো লাগছে।
হাল্ক ভাই চা পরীক্ষা করছে।
আরে ভাই, এই চা তো ডিজেল দিয়ে বানিয়েছে নাকি?
হাল্ক ভাই, উঠলে রিকশাটা ভেঙে যাবে।
আমি হালকো হলেও আজ রিকশায় চড়তে চাই। দেখি রিকশার কত ক্ষমতা।
আরে বাপ, আমি হাল্ক, কিন্তু রিক্সা আমাকে সামলাতে পারে না। বন্ধুরা, এখন হাল্ক।
ভাই সব, এই গ্রামে আসছি, ভাবলাম একটু ঘুরে দেখি।
হাল্ক ভাই, সাঁতার কাটুন।
আরে বাবা, ঠিক বলেছেন।
আমি ছোট ইউজার ভাই, কেউ আমাকে সাপোর্ট করে না। একটা সাবস্ক্রাইব করলে কি এমন ক্ষতি হতো? প্লিজ ভাই।
এই রেস্টুরেন্টের চাটা অনেক মজা। হা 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 হা, কি দারুণ! ওইটারকে বকশিস দিব আজকে। হা হা হা।
হাল্ক ভাই, ইয়েস বলেন। ইয়েস। কিন্তু খাওয়ার আগে আসবেন তো?
হাল্ক ভাই, এত চুপচাপ কেন?
আমি ভয় পাচ্ছি, যদি বিছানা ভেঙে যায়।
হাল্ক ভাই, কিচেনটা পুরো নষ্ট করে দিলে কেন?
আমি তো ভাত রান্না করছিলাম, কিন্তু ভাতও ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে।
অভিনন্দন, একটি পুত্র সন্তান হয়েছে।
আরে তুমি এত ছোট কেন? কবে আমার মতো বড় হবে?
এই বাচ্চাটা থামছে না কেন? আমি গর্জন করছি।
হাল্ক ভাই, বাইরে থাকুন, বাচ্চারা ভয় পাচ্ছে।
আমি শুধু টিফিন দিতে এসেছি।
একটু ধীরে বসো।
ধীরে বসলাম, চেয়ারটাই দুর্বল ছিল।
এটা কেমন বিল এসেছে?
চব্বিশ ঘন্টা এসি চালালে এমনটাই হবে।